ভাই আপনারা বুঝুন না কে বাপ কইতাছি, তারপর আপনার হয়রান করবেন না স্যার।
দেখেন, শিকল মারতে দিবে না,
প্রতিবন্ধী গাড়ি
সে কোনোভাবেও শিকল মারতে দিবে না, সে রিক্সা নিতে দিবে না।
আমি সারা বাংলাদেশের গাড়ি
ড্যাম্পিং রিক্সা সে এখন নিতে দিবে না।
না স্যার,
সিনকেট করতেছে ইচ্ছা মতো, ধমক দিচ্ছে।
আমি আমি বলছি স্যার, আরে তো ছাড়ছেন ভাই, আর স্যারের আমি বলা হয়েছে তো। আমি প্রতিবন্ধী প্রতিবন্ধী গাড়ি ছাড়েন, প্রতিবন্ধী গাড়ি ছাড়েন, প্রতিবন্ধী
এই আপনি সিনকেট করতেছেন কেন? এই দেখেন কি অবস্থা,
প্রতিবন্ধী গাড়ি ধরতে পারেন না ভাই, আমি প্রতিবন্ধী গাড়ি ধরতে পারেন না। না ভাই, আমি দূর করেন না ভাই,
দেখেন কি অবস্থা, সিনকেট করতেছে।
আমি স্যারের বলছি স্যার, আমি স্যারে
এই আপনারা স্যারকে বলেন, ইনাকে ধরতেছেন কেন?
আমি প্রতিবন্ধী আনা ধরতেছেন কে?
স্যার যদি স্যারে আপনারা চলে যাবেন, স্যারের কাছে যান ভাই, স্যারের কাছে যান।
আমি প্রতিবন্ধী স্যার,
আপনি সিনকেট করবেন না তো ভাই।
আনে ভাই প্রতিবন্ধী আনে ধরতে পারেন না স্যার।
আপনি
আমি সারা বাংলাদেশ আমি চলাম প্রতিবন্ধী গাড়ি।
আপনি স্যারকে বলেন, আপনি রিক্সা টানতেছেন কেন?
না না স্যারের বলছি, স্যারের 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 বলছি।
স্যার কি বলে দেখেন, আপনি রিক্সা টানেন না ভাই,
আরে ভাই আমি দূর করতেছি না, আমি দূর করুন
আপনি রিক্সা টানতেছেন কেন? আরে অবস্থা।
গাড়ি তো প্রতিবন্ধী গাড়ি,
আপনি স্যারকে বলেন যান, আপনি শোনেন শোনেন, আপনি স্যারকে বলেন যান,
আমার গাড়ি আনা ধরার কথা না
আপনি স্যারকে বলেন।
আমার গাড়ি ধরবেন না।
এই রে অবস্থা। এই কি ওইটা স্যারে কেন আবার? এই এই আপনি কি করেন? এই এই কি শুরু করছেন আপনি?
প্রতিবন্ধী গাড়ি আমি স্যারের বলছি স্যার, স্যার আমি না খাই মরবো, পাঁচটা পোলাবান, পাঁচটা মায়ের বলাই স্যার, স্যার পাঁচটা মায়ের বলাই স্যার, আমি বলছি স্যার।
আ কি শুরু করছে?
আরে ভাই আমি বানতেছেন কেন কেন? আরে বলছি না আমি আপনারা পাঁচটা পাঁচটা ছটা লোকে বললাম। আরে ভাই তালা মারুন কেন কে?
আরে
আমি প্রতিবন্ধী, আপনার বুঝতে না কে? আমি বুঝেন না কে স্যার?
দেখেন কনস্টেবল।